শুক্রবার আসলেই মেয়েদের বায়না থাকে ভালো মন্দ কিছু রান্না করার জন্য, তাই আজকে শুক্রবার স্পেশাল একদম ঘরোয়া মশলায় দারুণ মজাদার স্বাদের মোরগ পোলাও রান্না করলাম। এটা দেখতে না যতটা সুন্দর হয়েছে, কিন্তু খেতে মাশাআল্লাহ দারুণ মজা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's lifestyle vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে শুক্রবার, বন্ধুরা তোমাদের সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। সকালবেলা নাস্তা খেতে খেতে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর যেহেতু আজকে শুক্রবার তাই ভাবলাম তাড়াতাড়ি একটু রান্নাবাড়াটা সেরে নিই। আসলে দেখা যায় এমনি গ্যাস থাকে না, তার মধ্যে জুম্মার নামাজ পড়ে আমার বর খেতে চলে আসে, বাচ্চারা বাসায় থাকে, ওদেরও ক্ষুধা লেগে যায়, তাই চটপট এখন রান্নাটা বসিয়ে দেবো। তো আমার প্রিয় বন্ধুরা, প্রথমেই আমি বলে নিই, তোমরা যারা যারা অলরেডি আমার সাথে যুক্ত হয়ে গিয়েছো বা ভিডিওটি দেখছো, তোমাদের মনে করিয়ে দিচ্ছি, প্রথমেই একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো প্লিজ। তোমাদের এই একটি লাইক কিন্তু আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। আর আজকে আমার চ্যানেল প্রথম যারা তোমরা ভিজিট করছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথেই আছো, তোমাদের সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। সেই সাথে বন্ধুরা, তোমরা সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার যে কোনো সময় যখন খুশি তখন দেখে নিতে পারবে। তো আমি আজকে রান্না করছি মোরগ পোলাও। প্রথমেই কিন্তু আমি মুরগির মাংসটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আসলে মোরগ পোলাও রান্না কোনো ঝামেলাই নাই, একদম ঝটপট হয়ে যায়, আর বাচ্চারাও খেতে পছন্দ করে, আমারও খেতে ভালো লাগে। আমি এখানে দুইটা মোরগ নিয়েছি যেন আমাদের রাত পর্যন্ত হয়ে যায়। তাসনিম বারবার ঘুরে এসে বলছে ওর ক্ষুধা লেগেছে, ওকে যেন আমি একটু খাবার দিয়ে দিই। আসলে ভালো মন্দ রান্না হলে বাচ্চাদের একটু বেশি ক্ষুধা পায়। আর আমার বড় কন্যা, সে তো শুক্রবার হলে ওর খালামণির বাসায় চলে যায়। ওকে বললাম যে মোরগ পোলাও রান্না করেছি, বাসায় এসে খাও। ও বলে যে না, পরে এসে খাবো। তো এই যে আমি একটুখানি বেড়ে নিচ্ছি। আর মুরগির মাংসগুলো কিন্তু এখানে আমি দুইটা সাইজ করেছি, একটা একটু বড় করে করেছি, মানে একটা মোরগ করেছি 4 পিস আর আরেকটাকে করেছি 8 পিস। দেখা যায় বাচ্চারা একটু পরপর খায়, বা বাসায় যদি আমার ভাগ্নেরা আসে, কেউ আসলে তো দিতে হয়, এই কারণে একটু ব্যালেন্স করে করলাম। আর এই যে এখন তাসনিমের জন্য বেড়ে নিলাম। তাসনিম আবার দেখা যায় আর কি পোলাও বিরিয়ানির সাথে না শসা, তারপর হচ্ছে পেঁয়াজ খেতে পছন্দ করে, পাকা বুড়ি, মানে ও পেঁয়াজ খুব পছন্দ করে। পেঁয়াজ দিয়ে যদি আমি একটু ওকে পান্তা ভাত ডিম ভাজা দিয়ে মেখে দিই না, ও খুব সুন্দর মতো খেয়ে নেয়। আর তাসনিমের বাবা এখনও আসেনি, ও আসলে ওকে খেতে দিব। ভাবলাম তাসনিম যখন খাচ্ছে তাহলে ওর সাথে আমিও খেয়ে নিই। মোরগ পোলাওটা কিন্তু ভীষণ মজা হয়েছে, খুব আর কি টেস্টি হয়েছে খেতে। আমার কাছে না বিরিয়ানির চাইতে মোরগ পোলাওটা বেশি ভালো লাগে। মাঝে মাঝে দেখা যায় আমাদের বাইরে থেকে তো খাবার আনা হয়, তো দেখা যায় মেয়েদের জন্য বা ওর বাবার জন্য ওরা আর কি বিরিয়ানি আনে, আর আমার জন্য আমি মোরগ পোলাও আনি, আমার কাছে আর কি ভালো লাগে।
তো তাসনিমের মনটা বেশি একটা ভালো না, ও খাচ্ছে আস্তে ধীরে সুস্থে, কারণ ওর জন্য কোল্ড ড্রিঙ্কস আনা হয়নি। কারণ কোল্ড ড্রিঙ্কস ছাড়া তারা আবার খেতে পারে না। আমার কাছে অবশ্য পোলাও বিরিয়ানি খেতে গেলে একটু কোল্ড ড্রিঙ্কসের প্রয়োজন হয়। তো ওর বাবাকে বলেছি নিয়ে আসার জন্য, কিন্তু সে এখনও আসতেছে না। কতক্ষণ বসেছিল খাবার নিয়ে, দেখে ওর বাবা আসে কিনা, কিন্তু এখনও তার কোনো আসার নামগন্ধ নেই। তো তাসনিমকে বললাম তুমি খেয়ে নাও, প্রয়োজন হলে তুমি আবার পরে খেও, এখন আগে খাও, সমস্যা নেই। একদিন কোল্ড ড্রিঙ্কস ছাড়া খেলে কি হয়। মানে আমার মেয়েরা কিন্তু কোকাকোলা, তারপর হচ্ছে ফান্ডা, পেপসি এগুলো কিন্তু খাওয়া ছেড়ে দিয়েছে। এখন দেখা যায় মোজোটাই আমার ঘরে আসে বেশিরভাগ। আর হচ্ছে ফ্রেশের কিন্তু কোল্ড ড্রিঙ্কস হয়, ওইটা খেতেও ভীষণ ভালো লাগে। তো এই যে খাওয়া শেষ করলাম, এরপর আমি পায়েস রান্না করেছিলাম গতকাল রাতেই গরুর দুধ দিয়ে। তো পায়েসটা খেতে কিন্তু খুব মজা হয়েছে। এখানে 2 কেজি দুধ দিয়ে আমি 2 মুঠ আর কি পোলার চাল দিয়ে আর খেজুরের গুড় দিয়ে রান্না করেছি। আমার কাছে খেজুরের গুড়ের হালকা করে মিষ্টি দিয়ে যে পায়েসটা বা যেটাই বানাই না কেন খেতে কিন্তু খুব মজা লাগে, খুব ভালো হয়। দেখো দুধের মালাইগুলা মানে সরগুলা একদম পুরা ভরে ভরে আছে। তাসনিমকে বললাম খাওয়ার জন্য, কিন্তু সে খেলো না। এরপর খাওয়া দাওয়া করে আমার বর কিন্তু আসছিল, তারপর নাফি আসছে। নাফি এসে খায়নি, আমার বোনের বাসা থেকে খেয়ে আসছে, রাতে খাবে বলেছে। তো এরপরে লম্বা একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে দেখি যে মাগরিবের আজান দিয়ে দিয়েছি। আর বিছানাপত্র তেমন আসলে গুছানো হয়নি, হালকা পাতলা গুছিয়েছিলাম। তো ভাবলাম ঘরের পর্দা চেঞ্জ করতে হবে। হঠাৎ পর্দার দিকে চোখ পড়লো, দেখলাম যে পর্দাটা একটু ময়লা ময়লা হয়ে গেছে। তাই পর্দাটা খুলে দিলাম আর ভাবলাম যে জানালাগুলো একটু পরিষ্কার করে নিই। প্রতিদিনই দেখা যায় কিছু না কিছু টুকিটাকি মোছা হয়, পরিষ্কার করা হয়, তারপরেও ধুলাবালি যে এত কোথা থেকে আসে বুঝি না। এই ঘরের জানালা কিন্তু সবসময় লাগানোই থাকে, তারপর প্রচুর ধুলা। যাই হোক, ধুলা নিয়ে কাজকর্ম আমাদের চালিয়ে যেতে হবে, পরিষ্কারও রাখতে হবে, ধুলেও পড়বে, এটাই হচ্ছে কথা। প্রথমে কিন্তু আমি জানালা, গ্রিল সব কিছুই ভালো মতন মুছে নিয়েছি। এরপর যে খাটের পাখাগুলো সেগুলো ক্লিন করে নিয়েছি। আসলে দেখা যায় অফ ক্যামেরায় অনেক কাজই করতে হয়, সব কাজে দেখাতে গেলে একটা ভিডিও 1 ঘন্টা চলে যাবে। যতটুকু না দেখালেই নয় অতটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়। আসলে দেখা যায় লাইফস্টাইল ভিডিও মানে আমরা লাইফে যাই করি না কেন, যে কাজকর্ম করি না কেন, সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। আর আমি কিন্তু বিছানা সবসময় গোজার সময় ম্যাট্রিক্সের নিচে একটু গিট দিয়ে চাদরের কোনায়, এরপরে আর কি ম্যাট্রিক্সের নিচে দিয়ে দিই। এতে করে কিন্তু ছোট চাদর হলে কোনো সমস্যা হয় না, ইজিভাবে কিন্তু বসে থাকে চাদরটা আর কি বিছানার সাথে। তো এদিক দিয়ে আমি বিছানা আর কি গুছাচ্ছি। আর আমার ছোটো মেয়ে দুষ্টুমি করতেছে, সে একবার ব্যাগ নিয়ে আসে, একবার বই নিয়ে আসে, ভিডিও করছে না, বারবার শুধু ভিডিওর সামনে আসবে, এই হচ্ছে তার সমস্যা। তো ওকে বলছি যে পড়তে বসো, কিন্তু সে বলে যে না আমি পড়বো না, শুক্রবার কিসের বড়, শুক্রবার বন্ধ। মানে শুক্রবার হলে মনে হয় তাদের যেন একদম পুরো তারা ফ্রি হয়ে যায়, মানে দৌড়মেই। প্রতিবার রাত থেকে তাদের পার্টি লেগে যায়, যতই বলি যে ঘুমাও রাত হয়ে গেছে, ততই দুটোটা বলে যে কাল তো শুক্রবার, আমরা যখন খুশি তখন ঘুমাবো, কারণ স্কুলে যেতে হবে না। আর নাফি তো চলে যায় ওর খালামণির বাসায়, কারণ ওখানে আমার ভাগ্নের আছে, আমার ছোটো বোনের মেয়ে আছে, 3 বোন মিলে একসাথে আর কি অনেক মজা করে। তো আমি কিন্তু খুব সুন্দর করে বিছানাটা করে নিলাম। আর এই যে এখন এই পর্দাগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিব।
আরও কিছু পর্দা, তারপর চাদর বারান্দায় কিন্তু ধোয়া আছে, সেগুলি এনে এখন আর কি টানিয়ে দিব। ওয়াশিং মেশিনের উপরে আমার প্রচুর আর কি জামা কাপড় জমে গিয়েছিল, বিশেষ করে চাদর জমে গিয়েছিল। তো একদিনে আমি তিনবার ওয়াশিং মেশিন চালিয়েছি, এই করে করে কাপড় চোপড়গুলো শেষ করেছি। আর গতকাল লাস্টে এই পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম, তো পর্দাগুলো কিন্তু শুকিয়ে গেছে ওয়াশিং মেশিনে থাকতে। তারপরে একটুখানি মেলে দিয়েছি যেন আর কি একটু ভ্যাবসা গন্ধটা না থাকে। আর আমি কিন্তু এই নখগুলো সহই আর কি ওয়াশিং মেশিনে দিয়েছিলাম। তো দেখলাম যখন আর কি মেশিন থেকে ধোয়া হয়ে গেছে, প্রত্যেকটা পর্দার নখ খুলে মেশিনের মধ্যে পড়ে আছে। আমি অবশ্যই এইভাবে সবসময় ধুই, কে আবার খুলতে যাবে লাগাতে যাবে, এগুলো খোলা লাগানো একটা ঝামেলায়। মেশিনের মধ্যে ঘোরানোর চোটেই কিন্তু এই নখগুলো খুলে যায়। পর কিন্তু এভাবে লাগিয়ে নিলেই প্রতিটা নখ আবার সুন্দর মতন লেগে যায়। চারটা পর্দার মধ্যে প্রত্যেকটা নখ কিন্তু খুলে গিয়েছিল, শুধু একটা না দুইটার আর কি সাথে ছিল খুলেনি। তো প্রতিটাই আমি খুব সুন্দর মতন লাগিয়ে দিয়েছি। এই যে দেখো, এই কাজগুলো করতে কিন্তু অনেকটাই সময় লেগেছে, কিন্তু আমি যদি সবটা দেখাতে যেতাম অনেকটাই কিন্তু সময় চলে যেত, ভালো লাগতো না ভিডিওটা দেখতে। তাই যতটা আর কি সম্ভব ততটুকুই দেখালাম। আর আমার কাছে না পর্দার নখগুলো ভরতে কিন্তু খুব ভালো লাগে, খুব ঝটপট হয়ে যায়। আর এই ধরনের পর্দাগুলো কিন্তু একদম মানে ওয়াশেবেল, যেভাবে খুশি সেভাবে, যেমন যাবে মেশিনে ধুই কোনো সমস্যা হয় না। আমি আর কি এনেছিলাম যশোর থেকে, যশোরে আমার ভাগ্নের শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকেই 5 সেট পর্দা কিনে এনেছিলাম। পর্দাগুলো খুবই হালকা, আবার আছে না যে খুবই নিম্নমানের, সেগুলো কিন্তু না, মোটামুটি খুব ভালো কোয়ালিটির, একদম ওয়াশিং মেশিনে ইচ্ছে মতন ওয়াশ করা যায়, কোনো সমস্যা হয় না। আমরা মেয়ে মানুষ, আমাদের তো শখের কোনো কমতি নেই, মন চায় যে আরও কিছু পর্দা কিনি ভালো কোয়ালিটির, কিন্তু পুরানো বাড়ির যে বাসাগুলো থাকে সেই বাড়িতে যত সুন্দর জিনিসই লাগাই না কেন আসলে সৌন্দর্যটা ফুটে ওঠে না। তো ভাবলাম এগুলো দিয়ে যে চালিয়ে দিই। আর ঘরটা গোছানোর পরে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। এরপর আমি ওয়ার্ড্রোবের উপরে বাচ্চাদের বই খাতা সব কিছুই গুছিয়ে দিয়েছিলাম। তো গুছাতে গুছাতে আমার বোনেরা চলে আসছে, তো চা বসিয়েছি, চা বসিয়ে এখন 3 বোন মিলে চা খাবো। তো চায়ের সাথে বিস্কিট আছে আমাদের ঘরে, আমার প্রচুর বিস্কিট থাকে, মূলত চায়ের সাথে খাওয়ার জন্যই এই বিস্কিটগুলো আমি এনে রাখি। আর সাথে তো আমাদের মুড়ি আছে, মুড়ি ছাড়া আমাদের চলবেই না। যত কিছুই খাই না কেন, যা কিছু দিয়ে খাই না কেন, এবার পরোটা হোক বিস্কিট হোক, কিন্তু লাস্টে যদি একটু মুড়ি না হয় কেন যেন মনটা আনচান করে। আর আমার ছোট কন্যা আমাদের চা খাওয়া দেখে খাটের উপরে বসে বসে ফুসছে, শুধু বলছে আমাকে কেন চা দিচ্ছ না। আমার কাছে তো বলার সাহস পায় না, আমার আর কি বোনদের বলছে, কারণ সকালবেলা আমি চা খাওয়ার সময় ওকে চা দিয়েছি। তো বন্ধুরা, খেতে খেতে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তোমাদের সুন্দর একটি কমেন্ট আমাকে কিন্তু আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিও, আর এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।